আল্লাহ, আল্লাহ, তুমি ফরমাইছো মা বাবার দোয়া নগদে নগদে আরশো পৌঁছি যায়। আল্লাহ, এই দাবি করি তোমারে কইয়ার রে বা আল্লাহ, আল্লাহ, এই দাবি করি তোমারে কইয়ার, অনেক হাজি অকলর খাতিরে আমার দুয়ারে কবুল আর মঞ্জুর করে নাও। আর কারো মা বাবার বুক এইভাবে খালি হয় না যেন রে বা আল্লাহ। আল্লাহ, এক ফ্যামিলি দুই সন্তান, এটা সকলে সহ্য করতে পারতো না রে বাবা। আল্লাহ, এটা সকলে সহ্য করতে পারতো না। আল্লাহ, তুমি আমারে দিছো, আমি সহ্য করি আর আমি খুশি, তুমি খুশি হইছো দেখি আমি খুশি। আল্লাহ, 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 এই লক্ষ সুতার মাঝে আমার একটা দাবি, আমার বাচ্চা দুটো করে তুমি জান্নাতুল ফেরদাউস দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আ সুন্দর লাগছে তানর, আমার দুনো সন্তান রে আল্লাহ পাক রব্বুল আলামিনের সুন্দর লাগছে। আমি খুশি, আমিও খুশি নাই, আমি আল্লাহ খুশি হইছেন, আমি খুশি, আমি খুশি। আল্লাহর কাছে আমি শুক্রিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমি লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বাচ্চা দুজন রে জান্নাতুল ফেরদাউস নসিব করতা। আর হজ বহুত মানুষ মারা গেছেন, এই হজ যারা মারা গেছেন এরার সাথে আমার বাচ্চার হাসর হইতো, হাসর হইতো। আমি আল্লাহর কাছে এই দাবি, আল্লাহ আমার দুই সন্তান নিছেন গিয়া আমার এতিম বানাইছেন, আমিও খুশি নাই, আমি খুশি। আমার বাচ্চাদের আব্বা কইয়া ডাকিতাম, আমার বাপ মারা গেছেন, আমি এক বছর বয়স, আমার বাচ্চা ধরে আমি আব্বা কইয়া ডাকিতাম, আব্বা কইয়া ডাকিলে আমি শান্তি পাইতাম। আমার বাপ আর আজকা উনপঞ্চাশ বছর আগে আল্লাহ আমার এতিম করছেন, আর এরপরে আরো নয় বছর আগে আল্লাহ আমার মা দুনিয়া থেকে নিছেন গিয়া, আর আজ আমি পূর্ণাঙ্গ এতিম। আর এই এতিমের দাবি হইল আল্লাহর কাছে আমার দুটা বাচ্চারে হাসর হাসর কর্তা, জান্নাতুল ফেরদাউস নসিব কর্তা। আর হজে যারা আসেন, হজে যারা মারা গেছেন এরার লোকে জান্নাতুল ফেরদাউস নসিব হইতো। মাত্র এক ছেলে ছোট।